আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তোফা এক্সক্লুসিভ থেকে একদম নতুন ডিজাইনের কিছু দিল্লি বুটিক্স দেখাবো। এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজের ভিতর পাবেন, ঠিক আছে? Hundred percent cotton, full video continue করবেন।
একদম আমাদের যেহেতু wholesale দোকান,
যারা সরাসরি আসতে চান এখানে চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। দেখতে পাচ্ছেন যে ভাইরা কিন্তু হচ্ছে হোলসেলার, দুই হাজার ছাব্বিশ ঈদের স্পেশাল কালেকশন কিন্তু ইতিমধ্যে তাদের কাছে এসেছে। আপনারা যারা হোলসেল নিতে চান এখনই কিন্তু হচ্ছে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন, ঠিক আছে? দেখেন এক একটা ডিজাইনের কতগুলো করে কোয়ান্টিটি তাদের কাছে আছে। তো ভাইয়া এক এক করে ডিজাইনগুলো দেখান, প্রাইসটা বলে দেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার কিন্তু মিরর কারচুপি কাজ করা থাকবে, পিওর কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন।
সম্পূর্ণ হাতের কাজ করা।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে? এটা প্যান্টটা ম্যাচিং কালার থাকবে।
আর আমাদের সম্পূর্ণ হোলসেল, হোলসেল প্রাইস বলতেছি, হোলসেল মিনিমাম আপনার চার পিস করে নিতে হবে, ঠিক আছে?
এবং আচ্ছা এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
পাঁচ হাত, আড়াই হাত বড়, পাঁচ হাত লং। কালার হবে দুইটা,
কাপড়টা কিন্তু আশি আশি কাউন্টের কটনের ভিতরে পাবেন। কালার কয়টা আছে ভাইয়া?
কালার দুইটা, একটা অ্যাশ আর একটা কফি।
দুইটা কালার, ওকে। এটা একটা কালার। আচ্ছা নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
প্রাইস মাত্র নয়শো টাকা,
এটা কিন্তু হোলসেলে হাজার পঞ্চাশ ছিল, বাট এখন ডিসকাউন্টে দিচ্ছে মাত্র নয়শো টাকায়।
নয়শো টাকা। স্টক ক্লিয়ারেন্স অফার এগুলো।
ওয়াও, এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন। এটাও নেকের সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা। এগুলো সবগুলো কিন্তু ডিসকাউন্ট অফারে যাচ্ছে। প্যান্টে কতটুকু কাপড় দিচ্ছেন ভাইয়া?
আড়াই হাত বড়, আড়াই গজ কাপড় থাকবে,
আড়াই গজ কাপড়, ওকে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
হান্ড্রেড পার্সেন্ট রংকশ কালার গ্যারান্টি।
এগুলো hundred percent colour guarantee.
কালার হবে তিনটা,
Colour হবে টোটাল তিনটা।
তিনটা কালার।
আচ্ছা এটা দেখেন, এটা মেরুন কালার, দেন এটা হচ্ছে ইয়েলো কালার। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
অনলি আটশো টাকা, ওকে। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এগুলো সবগুলো কিন্তু একদম আমাদের হচ্ছে হাতের কাজের ড্রেস দেখাচ্ছে, ঠিক আছে? দিল্লি বুটিক্সের উপরে হাতের কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা কন্ট্রাস্টে থাকবে এবং ওড়নাগুলো কিন্তু পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি তারা কিন্তু চলে আসতে পারেন তোফা এক্সক্লুসিভে, ঠিক আছে?
এটার প্রাইস নয়শো, নয়শো।
প্রাইস কত? নয়শো টাকা। কালার কয়টা আছে?
একটাই কালার,
আচ্ছা এগুলো একটা করেই কালার। মিনিমাম নিতে হবে কত পিস ভাইয়া?
চার পিস।
আচ্ছা মিনিমাম চার পিস নিতে হবে। দেখেন এটা এত সুন্দর, এটা প্রিন্ট কালারটা পুরো মাথা নষ্ট, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা ম্যাচিং কালার থাকবে এবং এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিলেই হবে।
আচ্ছা যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
এটা হলো নয়শো,
নয়শো টাকা। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা, এটা মিরর করা, পিওর কটনের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো পাক্কা পাঁচ হাতের থাকবে। দেখেন এত সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেস, মানে এগুলো ইচ্ছে করবে নিয়ে নিতে। প্রাইস থাকবে এটাও আটশো পঞ্চাশ, মানে তিন চারটা রেট দেখাচ্ছেন তাই না?
আটশো পঞ্চাশ। জি, আটশো পঞ্চাশ, আটশো, নয়শো,
এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজ করা পাবেন। এটাও হান্ড্রেড পার্সেন্ট কটন। প্রাইস কত এটার?
আটশো পঞ্চাশ।
এটা আটশো পঞ্চাশ। নিতে হবে কত সেট?
চার সেট, যে কোনো ডিজাইনের মিলায় চারটা নিলেই হবে হোলসেল প্রাইস
আচ্ছা, যে কোনো চার পিস, চারটা নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা। আপনারা চাইলে কিন্তু সরাসরি এসে দেখেও প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, ঠিক আছে? ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা সম্পূর্ণ নেকে কিন্তু ভরাট কাজ করা, মানে এটার কাজটা এত চমৎকার এবং এত নিখুঁত কাজের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, হান্ড্রেড পার্সেন্ট কটন। প্রাইস কত এটার?
আটশো পঞ্চাশ।
এটাও আটশো পঞ্চাশ, একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ কারচুপি কাজ করা, এটাও কিন্তু কটনের ভিতরে পাচ্ছেন, পিওর কটন ফ্যাব্রিকের ভিতরে।
সবগুলো ওড়না আড়াই হাত বহর, পাঁচ হাত লং থাকবে।
এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও পাঁচ হাতের নামাজি ওড়না, প্রাইস থাকবে আটশো টাকা।
আটশো টাকা।
কালার হবে টোটাল দুইটা। ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্ট, প্লাস এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস পাচ্ছেন। এগুলো পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে। প্রাইস থাকবে কত এটার?
আটশো টাকা।
এটাও মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। কালার একটাই?
কালার হবে দুইটা, এটা কালার হবে।
আচ্ছা, কালার দুইটা। এটা একটা হচ্ছে মেরুন কালার, এটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতর, এটাও সিকোয়েন্স কারচুপি কাজ করা। আসলে এগুলো সবগুলো কিন্তু ব্র্যান্ডেড কালেকশন, এগুলো নর্মালি আপনার পনেরো ষোলোশো টাকা সেল করতে পারবেন, ঠিক আছে?
এটার প্রাইস আটশো টাকা।
মানে আটশো টাকায় কিনে বারো থেকে পনেরোশো টাকা কিন্তু অনায়াসে সেল করতে পারবেন আপনারা।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার কস গ্যারান্টি থাকবে। কাপড় অনেক বেশি লং দেওয়া, অনেক বেশি সাইজ দেওয়া, হ্যাঁ ওভার সাইজ দেওয়া আছে।
চাইলে গোলজামা বানাতে পারবে, তাই না? আচ্ছা, এটাও কারচুপি কাজ করা দেখতে পাচ্ছেন, কাজের ডিজাইন প্যাটার্নই কিন্তু চেঞ্জ, দেখতে পাচ্ছেন কত গর্জিয়াস করে কাজ করা, পায়জামা ওড়না।
পায়জামা, এটা ওড়না।
এটা হচ্ছে ব্ল্যাক কন্ট্রাস্টে।
আটশো টাকা, এগুলো যা আছে সব আটশো,
আচ্ছা, এগুলো যারা হচ্ছে ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। দেখেন তো কত সুন্দর কালার কম্বিনেশন। এটা হচ্ছে ওড়নাটা, অনলি আটশো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, এটাও পাঁচ হাতের নামাজি একটা ওড়না, প্রাইস থাকবে সেম আটশো টাকা।
আটশো,
ভিউয়ার্স, এটা চুনরি প্রিন্টের ভিতরে পাচ্ছে, এটাও সিকোয়েন্স আমরাই কাজ করা, প্যানেলে কাজ করা থাকবে, পিওর কটন কাপড়ের ভিতর। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কন্ট্রাস্টে পাজামা, এটা প্রাইস আটশো টাকা।
আটশো টাকা।
কালার একটাই?
কালার একটা
আচ্ছা, একটাই কালার। আর একটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে আটশো টাকা।
আটশো টাকা।
ভিউয়ার্স, এটা একটা ডিজাইন। আজ কিন্তু দিল্লি বুটিক্সের অনেকগুলো ডিজাইন দেখাবো। আসলে এগুলো সব ক্লিয়ারেন্স অফারে যাচ্ছে তো, মানে দেখা যায় সবগুলো আপ টু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে যাচ্ছে।
জি, এটাও আটশো টাকা।
প্রাইস থাকবে আটশো করে। এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স মিরর কাজ করা দেখতে পাচ্ছি, এটা স্টোন করা, ফুল বডিতে কাজ করা থাকবে।
ফুল বডিতে কাজ করা, ওড়নাতেও কিন্তু কাজ করা।
এটার প্রাইস থাকবে কত?
এটার প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
এটা নয়শো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, খুব সুন্দর একটা লাহুরি কটন দেখাবো, দেখেন এটা কিন্তু হিট একটা ডিজাইন, তাই না?
জি,
সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে। প্যান্ট, এটা হচ্ছে ওনাটা, ওনাতেও কিন্তু কাজ করা।
ওড়নাতেও কাজ করা থাকবে, ফুল ওড়নাতে কাজ করা থাকবে।
দেখেন অল ওভার পুরো ওনাটা জুড়ে কিন্তু কাজ করা। প্রাইস কত এটার?
নয়শো টাকা, নয়শো।
এটা মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, এগুলোর জন্য ভিজিট করবেন তোফা এক্সক্লুসিভ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।